কাঁদছি না, একটুও কাঁদছি না মা, তুই কাঁদিস না মা।
মাগো ওরে কোথায় যাব কি করিব মাগো, কার ছায়ায় দাঁড়াবো রে আমি, কেঁদো না মাগো, কেঁদো না মাগো, তুমি কেঁদো না মাগো, তুমি কেঁদো না রে হে মাগো, কেঁদো না মাগো, কেঁদো না।
আমাকে ছেড়ে যাস না মা, আমি কি নিয়ে বাঁচবো মা? হে ভগবান।
মায়ে জানে মেয়ের দরদ ভাবে, অন্যে কি তাহাই জানে রে মাগো, কেঁদো না মাগো, কেঁদো না মাগো।
মা, তুই আর কাঁদিস না মা, তোর কান্না যে আমি সহ্য করতে পারি না মা।
ওরে মায়ে জানে মেয়ে দরদ ভাবে, অন্যে কি তাই জানে রে মাগো, কেঁদো না মাগো, কেঁদো না।
বেহুলা, বেহুলা আমার কেটে যাচ্ছে আমার, আমার বুকের পাথরটা নেমে যাচ্ছে মা।
কার কাছে কই মনে ব্যথা মাগো, মানুষ নায়া মারো রে মাগো, কেঁদো না মাগো, কেঁদো না।
বেহুলা,
ওরে কার কাছে কই মনে ব্যথা মাগো, মানুষ নায়া মারো রে মাগো, কেঁদো না।
হ্যাঁ পাগলি দেখ, আমি কাঁদছি না, একটুও কাঁদছি না মা, তুই কাঁদিস না মা।
মা, কোথায় যাব কি করিব মাগো, কার ছায়ায় দাঁড়াবো রে কেঁদো না মাগো, কেঁদো মাগো। ওরে কোথায় যাব কি করিব মাগো, কার ছায়ায় দাঁড়াবো রে আমি, কেঁদো না মাগো, কেঁদো না রে মাগো, কেঁদো না মাগো, কেঁদো না। মাগো, আমি এবার আসি, সেই অনেক দূর যেতে হবে।
না মা, না। না বেহুলা, আমাকে ছেড়ে যাস না বেহুলা।
মা, তুমি শুধু প্রাণ ভরে আশীর্বাদ করো, তোমার এই বেহুলা যেন শ্বশুর বাড়ি গিয়ে সুখে শান্তিতে সংসার করতে পারে। আসি মা,
না, না বেহুলা না,
বিদায়।
মা।
বলছি কি মা, এমন করে চোখের জলে না ফেলে আমাদের প্রাণ ভরে আশীর্বাদ করুন মা। মা, যাবার পূর্বে যদি এমন করে চোখের জল ফেলেন, আমরা কি সুখী হতে পারবো? বেহুলা, চোখের জল না ফেলে চলো মার কাছ থেকে আশীর্বাদ নিয়ে আমরা চলি।
মা, এবার আসি মা, বিদায় মা, বিদায়,
বেহুলা, বেহুলা না, বেহুলা, বেহুলা,
বিদায় মা, বিদায়।
মা, বেহুলা। হে ভগবান, আমার মেয়েটাকে তুমি দেখে রেখো, আমার মেয়েটাকে দেখে রেখো।
এই তো সেই সাতালি পর্বতে আমার একমাত্র পুত্র লোকার জন্য সে লোহার বাসর তৈরি করেছি, কিন্তু বেহুলা লোকাই তো এই মুহূর্তে বাসর করে ঢুকবে। কিন্তু আমি একবার বৌমাকে স্মরণ করে দেখি। বৌমা,
আব্বা হুজুর, আব্বা হুজুর,
ওগো বৌমা। মাগো।
আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ মা, এই তো সেই সাতালি পর্বত, সেই লোহার বাসর ঘর। তুমি তোমার অঞ্চলে ধন নিয়ে তুমি লোহার বাসর করে চলে যাও মা।
আব্বা হুজুর, কেন জানি ওই মন চাচ্ছে না ওই লোহার বাসর ঘরে যেতে।
কেন মা, কি হয়েছে?
কেন জানি মনে হচ্ছে ওই বাসর ঘরে গেলে আমার যে কিছু একটা হবে।
না বৌমা না, এ কি বলছো বৌমা?
সত্যি বলছি।
ওগো বৌমা, তুমি তোমার শ্বশুরের দেওয়া আদেশ কি মেনে চলবে?
আব্বা হুজুর।
হ্যাঁ মা, একটি কথা মনে রাখবে, তোমার শ্বশুরের দেওয়া আদর্শ যদি তুমি মেনে চলো তাহলে তোমার মঙ্গল হবে। একটি কথা মনে রাখবে বৌমা, আইজ বিশু কাইল বিশু বাদে মঙ্গলবার, এই তিনটা দিন জেগে থাকলে সকলই তোমার।
আব্বা হুজুর।
হ্যাঁ বৌমা, কিন্তু আরেকটি কথা মনে রাখবে, জাগে জাগে বহরি জাগে জাগে শতে শতে, হেন্তর লয়ে জাগে চাঁদ শতা করে, মোমের বাতি জ্বালায় জাগে বেহুলা সুন্দরে, সেই বাসরগুলো অমঙ্গল কেমনে ঘটতে পারে?
আব্বা হুজুর।
বৌমা।
আপনি শুধু আমাকে আশীর্বাদ করুন।
হ্যাঁ বৌমা।
আমি যেন আপনার ছেলেকে আপনার বুকে ফিরিয়ে দিতে পারি।
হ্যাঁ বৌমা, আমি তোকে প্রাণে ভরে আশীর্বাদ করছি, ভগবান যেন তোমার সহায় হয়, তোমার শীতের সিঁদুর নাকের সন্না হাতের শাখা যেন অক্ষুণ্ণ রাখে। বৌমা, কিন্তু একটি কথা মনে রাখবে, আমি যাওয়ার সময় যে আদেশগুলো তোমাকে করেছি।